আসসালামু আলাইকুম। আজকে আমাদেরকে যেতে হবে স্থানীয় একটা হাট থেকে একটা গরু কেনার জন্যে। গরুটা মূলত আমাদেরকে কিনতে হবে নানা বাড়িতে মাহফিলের জন্যে। আমার জন্মেরও আগে থেকে প্রতি বছর এখানে বাৎসরিক মাহফিল হয় দুই দিন ব্যাপী। আগে যদিও এটা তিন দিন ব্যাপী ছিল, এখন দুই দিন ব্যাপী এই মাহফিলটা হয়। তো ওই মাহফিলের জন্যই আজকে আমরা যাচ্ছিলাম গরু কেনার জন্য। প্রতি বছরের এই সময়টাতেই নানা বাড়িতে মাহফিল হয়, যেটা গত বছর ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের বাড়ি এবং আমাদের নানা বাড়ি একই গ্রামে। আমাদের বাড়ি হচ্ছে উত্তরপাড়া, নানা বাড়ি হচ্ছে পূর্বপাড়া। তো যাই হোক, হাটের সময় হয়ে যাওয়ার সাথে সাথে মামা আমাদেরকে এখান থেকে নিতে এসেছিলেন, অর্থাৎ আমাদের বাড়ি থেকে আমাদেরকে নিয়ে হাটে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেশ কয়েকজনে মিলে চলে যাচ্ছিলাম হাটের দিকে। হাটে আসার পর আমরা অনেক গরু দেখতেছিলাম, কিন্তু আমাদের পছন্দসই গরু আমরা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমাদের একটু ছোটখাটো গরু দরকার, বেশি বড় আমাদের লাগবে না আলহামদুলিল্লাহ। তো খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ আমরা একটা পেয়ে গিয়েছি এবং এটার দরদাম ঠিক করে আমরা গরুটাকে কিনে ফেলেছি। গরুটা কেনার পর এটাকে সুন্দর করে আমরা একটা পিক আপের মধ্যে উঠিয়ে দিয়েছি এবং আমরা যেহেতু গাড়িতে এসেছিলাম আমরা গাড়িতে চলে যাচ্ছিলাম এবং পিক আপটা আমাদের গাড়ির আগে আগে যাচ্ছিল। যাওয়ার সময় দেখতেছিলাম এখানে কয়েকটা কুলা এবং জালি নিয়ে একজনে বসেছিল, তার থেকে একটা কুলা এবং কয়েকটা জালি আমরা নিয়ে নিয়েছি। এর পাশাপাশি এক মুরব্বী চাচার থেকে আমরা বেশ কিছু সুতা নিয়েছি। সুতা বলতে আমরা যে যেগুলাতে হচ্ছে যে সবজি গাছের জন্য মাচা তৈরি করি, ওই মাচা তৈরি করার জন্য যে সুতা ব্যবহার করা হয় ওই সুতাগুলি একজনে নিয়ে বিক্রি করতেছিল, তার থেকে আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু সুতা নিয়ে নিয়েছি। গরু নিয়ে যাওয়ার সময় যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে যেতে হয়, তাই খামার থেকে আমরা গরুর জন্য বেশ কিছু খাবার নিয়ে নিয়েছি। যেহেতু একদিন পরে মাহফিলটা শুরু হবে, এ কারণেই আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, যাতে করে এই একদিন গরুটা এগুলো খেতে পারে। কাজের ব্যস্ততার কারণে মাহফিলের প্রথম দিন আমরা আসতে পারিনি, তাই আলহামদুলিল্লাহ মাহফিলের দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিনে আমরা এখানে উপস্থিত হয়ে গিয়েছি। আসরের আগেই, আসরের থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমরা এখানে থাকবো। মাগরিবের পরে আবার বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবারও ইনশাআল্লাহ আমাদের আসতে হবে। যেহেতু ছোটবেলা থেকেই এই গ্রামে আমার বেড়ে ওঠা এবং বড় হওয়া এবং এখানেই আমার নানা বাড়ি দাদা বাড়ি দুইটাই, তাই ছোটবেলা থেকে এই জায়গাগুলির প্রতি আমার আবেগ অনেক বেশি। আসরের নামাজের পরে মূল কার্যক্রম শুরু হয় মাহফিলের। এখানে যে মাদ্রাসাটা রয়েছে এই মাদ্রাসার পাশেই আমার নানার কবর রয়েছে, যিনি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং শুরু থেকে উনি এগুলি করে এসেছেন আলহামদুলিল্লাহ। আমার নানা হাফেজ হযরত মাওলানা হারুন রশিদ নুরি রহমতুল্লাহ আলাইহি বৃহত্তর ফরিদপুরে অনেকেই ওনাকে চিনে থাকবেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য খুবই গর্বের একটা ব্যাপার। নানা ইন্তেকাল করেছেন বেশ কয়েক বছর আগে। নানা ইন্তেকাল করার পর থেকে নিয়ে এই প্রতিষ্ঠানগুলি পরিচালনা করেন আমার মামারা, বিশেষ করে আমার মেজো মামা এটার পরিচালনার মূল দায়িত্বে রয়েছেন। মাদ্রাসার পাশেই যেহেতু কবরস্থান, এই কবরস্থানের পাশেই প্রতিদিন কোরআন তেলাওয়াত হয়, কোরআন হেফজ করা হয়। এর পাশাপাশি এখানে মসজিদের নামাজের শেষে প্রতিদিন তার জন্য দোয়া করা হয় এবং তার জন্য জিয়ারত করা হয় প্রায় প্রতি ওয়াক্তেই আলহামদুলিল্লাহ। এখন যাকে কথা বলতে দেখছেন উনি আমার বড় মামা, আর এখন যাকে কথা বলতে দেখছেন উনি মেজো মামা, এবং এখন যাকে কথা বলতে দেখছেন উনি হচ্ছেন আমার ছোট মামা, আমার এই তিন মামা। ছোটবেলায় ওনারা যে প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করেছেন, যে মাদ্রাসাগুলিতে পড়াশোনা করেছেন, ওই সব মাদ্রাসাগুলিতে আমিও পড়াশোনা করেছি। অর্থাৎ আমার শৈশবকাল এবং ছোটবেলা কেটেছে এই মামাদের সাথেই। সর্বশেষ যাকে ওয়াজ করতে দেখেছেন উনি আমার মেজো খালু, উনিও একজন আন্তর্জাতিক মানের কারি এবং ওনার ছেলেই আমার কাজিন খালাতো ভাই, আরও একজন আন্তর্জাতিক মানের কারি, কারি মিশকাত বিন নূর। তো যাই হোক, এখানে মাহফিলের ধরনটা একটু ভিন্ন, কারণ এখানে সারা রাত মাহফিল হয়, একবার সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এবং পরদিন ভোর পর্যন্ত এখানে মানুষ রাত রাতে ওয়াজ শোনে এবং রাতে থাকেন এখানে। আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি ভারত থেকে এসেছিলেন ফুরফুরার একজন আলেম, তিনি মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি পরিয়ে দিচ্ছিলেন আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আজকের কার্যক্রমটা আমরাও শেষ করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।